আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত অভিভাবকবৃন্দ, হেফাজানে কেরাম, ওলামায়ে কেরাম, সাধারণ তোলাবায়ে আজম এবং স্কুল কলেজ পড়ুয়া জেনারেল স্টুডেন্ট ছাত্র ভাইয়েরা যারা আছেন, এছাড়াও কর্মজীবী মানুষ যারা আছেন, এক কথায় বলতে গেলে সকল সচেতন মুসলমানদের জন্য করেই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবাইকে জানাই আসন্ন মাহে রমজানের শুভেচ্ছা। সময় এখন বদলেছে, স্বল্প সময়ে যত বেশি অর্জন করা যায় ততটাই আমাদের জীবনের পারপাস সার্ভ করতে পারি আমরা, এটাই আমাদের এখন দর্শন সব কিছুতেই। তবে অ্যাজ এ মুসলিম, একজন মুসলমান হিসেবে, একজন মমিন হিসেবে কোরআন এবং সুন্নাহ, বিশেষ করে কোরআন বুঝতে পারাটা বা কোরআন বোঝাটা আমাদের জন্য জরুরি। এটা যেমন আলেমদের জন্য এটা জরুরি, তারা তো আলেম হয়েই যাবেন, আর যারা সাধারণ আছেন, যারা হয়তো বা নিয়মিত আলেম হবেন না, কিন্তু একজন মুসলমান হিসেবে কোরআন বোঝাটা জরুরি। কিন্তু আমাদের ভিতরে এক ধরনের ভয় কাজ করে যে কোরআন বুঝতে গেলে আরবি ভাষা শিখতে হবে, এটা তো অনেক জটিল বিষয়, কঠিন বিষয়। হ্যাঁ, কিন্তু এটা একদমই সহজ বিষয়। আমরা যদি ফনেটিক্স আয়ত্ত করতে পারি, বিভিন্ন প্রনাউন্সিয়েশনগুলোকে ঠিক করতে পারি, ব্রিটিশ কারিকুলাম অনুযায়ী, আমেরিকান কারিকুলাম অনুযায়ী আমরা আইএলটিএস করছি, তার চেয়ে তো আরবি ভাষা সহজ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন তা বোঝার জন্য করেই। আর কোরআন না বুঝলে আমাদের সর্বশেষ বিষয় হলো যে আমাদের অর্জন বলতে কিছু থাকে না, থাকবে না। তো সাধারণত দেখা যায় রমজানের পরে যে সম্মানিত অভিভাবক যারা মাদ্রাসায় পড়াবেন বাচ্চাদেরকে, বিশেষ করে হাফেজদের বাবা মা, যে হাফেজ ছাত্রদের কোথায় ভর্তি করাবেন তারা একটা বিষয়ে থাকেন। তো তাদের জন্য করে শর্ট কোর্স মাদ্রাসা শেরপুরে এই প্রথম আপনাদেরকে সুখবর দিচ্ছি এবং সুসংবাদ জানাচ্ছি। এই শর্ট কোর্স পাঁচ বছরের কোর্স এইটি হলেও প্রথম বছরই কোরআন তর্জমা শেষ করবো ইনশাআল্লাহ। এবং অভূতপূর্ব অবিশ্বাস্য হলেও সত্য এটাই, প্রথম ছয় মাসের ভেতরে নাহু এবং সরফের কমপ্লিট পূর্ণ দার্স দেওয়া হবে। এবং শিক্ষার্থী সে যেই হোক না কেন, সাধারণ হচ্ছে তেরো প্লাস বয়সে যে কেউ হোক না কেন, তিনি অবলীলায় কোরআনকে বুঝতে পারার মতো যোগ্যতা অর্জন করবেন ইনশা আল্লাহ। আসলে ওলামা একরাম যারা আছেন বা সাধারণ শিক্ষার্থীবৃন্দ মাদ্রাসা পড়ুয়া যারা আছেন, তারা হয়তো প্রশ্ন করবেন এটা কীভাবে সম্ভব। আসলেই এটা সম্ভব, অনেক কিছু অসম্ভবকে এখন সম্ভব করা হচ্ছে। সুতরাং যারা হিফজ করতে একটু বয়স বেশি হচ্ছে অথবা মাল্টি এডুকেশনকে অ্যাকসেপ্ট করতেছেন, বিভিন্ন লাইনের শিক্ষাকে গ্রহণ করছেন, ইউনিভার্সিটি কলেজ থেকে শুরু করে সব দিকে, এটা যুগের চাহিদা অনুযায়ী প্রয়োজনও বটে, অনস্বীকার্য বিষয়। তো তাদের জন্য করে বিশেষ করে কতটা সময়টাকে প্রোডাক্টিভ করা যায়, অল্প সময়ের ভিতরে কতটা আর্ন করা যায়, তাদের জন্য করে চিন্তা করে মূলত এই পদ্ধতি সম্পূর্ণ মদিনা সিলেবাসকে রিসার্চ করে সেটাকেই আরও ভেঙে ভেঙে সুন্দর করে আমাদের এই উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীদের জন্য উপযোগী করে তৈরি করা হয়েছে, যেটা একদম এটা অনেক বেশি মেহনত করতে হবে, অনেক বেশি কষ্ট করতে হবে এরকম না। আমাদের দেশে শর্ট কোর্স আছে, আমাদের দেশে মাদানী নিসাবও আছে। তো শর্ট কোর্সে দেখা যায় যে দুই বছরের কোর্সগুলো এক জায়গায় করার কারণে একটা চাপ হয়ে যায়, বাচ্চারা ঝরে পড়ে। এই দেখা যায় যে খুব বেশি মুখস্থ করতে হয়, অনেক বেশি সময় দিতে হয়, এফোর্ট দিতে হয়, ফোকাস করতে হয়। আবার দেখা যাচ্ছে যে লেখার বিষয়টা এখানে আছে, সিগাগুলা, মাসদারগুলা, এগুলো বেশি বেশি ইয়াদ করতে হয়, লিখতে হয়। একসময় বাচ্চারা হাঁপিয়ে ওঠে, স্টুডেন্টরা ঝরে পড়ে, তারা হাল ছেড়ে দেয় যে না, মনে হয় সম্ভব না। আবার দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ থেকে সাত বছর পর্যন্ত নাহু সরফ পড়ার পরও একটা বাচ্চা এবারত বা কোরআনকে বুঝে পড়ার মতো বা যে কোনো এবারতকে অবলীলায় পড়ার মতো যোগ্যতা অর্জন করেন না। যারা পারেন তাদের আলহামদুলিল্লাহ সাধুবাদ, সবাই যে এরকম তা বলছি না। তবে যারা পারছেন না, যাদের সময়ের স্বল্পতা, যাদের দেখা যাচ্ছে যে ফোকাস করতে সমস্যা, হ্যাঁ, যাদের বয়স একটু বেশি হয়ে গেছে অথবা অল্প সময়ের ভেতরে অনেক বেশি অর্জন করতে চান, তাদের জন্য এটা। যারা অনেক বেশি সময় দিবেন, লং টাইম নিয়ে করবেন, তাদেরকে সাধুবাদ জানিয়ে কোনো অসুবিধা নেই। আসলে এলেমের তো কোনো শেষ নেই, অর্জনের কোনো শেষ নেই। তো যারা শর্টই করতে চান, অল্প সময়ের ভিতরে খুব বেশি অ্যাচিভ করতে চান, তাদের জন্য শেরপুরে এই প্রথম মাদ্রাসা সুন্নাহ আল ইসলামিয়া আপনাদেরকে স্বাগত জানাচ্ছে। সব কোর্স পাঁচ বছরের মেয়াদি কোর্সে। এখানে নিয়মতান্ত্রিকভাবে যেমন আলিম হওয়া যাবে, ঠিক তেমনিভাবে দ্বিতীয় আর একটা বিষয় হলো, যারা নিয়মতান্ত্রিকভাবে পাঁচ বছরের মেয়াদে আলেম হবেন না, শুধু কোরআনকে বুঝতে চান, কোরআন তর্জমা পর্যন্ত যেতে চান, তাদের জন্য এক বছরের কোর্স আছে। প্রতিদিন এক ঘন্টা করে, সপ্তাহে তিন দিন, অথবা আলোচনা সাপেক্ষে হতে পারে। এবং তারা হতে পারে জেনারেল স্টুডেন্ট, হতে পারে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী, হতে পারে কওমি মাদ্রাসার শিক্ষার্থী, কিন্তু এই অংশটায় দুর্বল রয়ে গেছে নাহু সরফ ইত্যাদিতে, তারা সময় দিতে পারেন। কর্মজীবী হতে পারেন, বিভিন্ন পেশায় নিয়োজিত থাকেন, সময় বের করতে পারছেন না, তারাও এই অল্প সময়ে আমাদের এখানে আসতে পারেন। কিছু সময় দার্স নিলে আশা করি ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমি এটা করেছি এবং আমার বিগত তিন বছরের পরীক্ষিত বিষয়। আমি জেনারেল স্টুডেন্ট, ব্যবসায়ী, কর্মজীবী মানুষকে আলহামদুলিল্লাহ তাদের মুখে আরবি এবারতটাকে আমি স্বাচ্ছন্দ্যে স্বতঃস্ফূর্তভাবে সাবলীলভাবে তাদেরকে উঠাই দিতে পেরেছি। আরেকটা বিষয় হলো, যারা আবাসিক থেকে পাঁচ বছরের নিয়মিত কোর্সে আবাসিক থেকে আলেম হওয়াটা একটু মুশকিল, অনাবাসিক থেকে অথবা হাফ অ্যান আওয়ার অথবা দেখা যায় যে দিনের একটা অংশ, হয়তো কলেজের স্টুডেন্ট অথবা মাদ্রাসার স্টুডেন্ট, তারা দিনের একটা অংশকে শুধু কাজে লাগাতে চাচ্ছেন, কিন্তু তারা আলেম হতে চান, তাদের জন্য পাঁচ বছরের কোর্স কোনো সমস্যা নেই। অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে আবাসিক থেকে বা শুধুমাত্র এই শিক্ষাতে বা এই প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত থেকে সমস্ত পড়াশোনা করবেন, তারা পাঁচ বছর মেয়াদি কোর্সে ভর্তি হতে পারবেন। দুই নাম্বার, যারা প্রতিষ্ঠানে সর্বদাই থাকবেন না, ক্লাস করবেন, বাকি অন্যান্য অ্যাক্টিভিটিস, সেটা পড়াশোনা হোক অথবা কর্ম হোক, সেটাকে চালিয়ে যাবেন, পাশাপাশি পাঁচ বছরের কোর্সে ভর্তি হবেন, তারাও এটাতে পারবেন। তাদের জন্য করে চার ঘন্টা ক্লাস হবে। আর যারা শুধুমাত্র এক বছরের মেয়াদি, প্রায় এক বছর, একটু কম বেশি হতে পারে, তবে আশা করি লাগবে না। এই কোরআন তর্জমা বা কোরআন কোরআন বুঝতে শিখি যে কোর্সটা আছে, এই কোর্সে যারা ইচ্ছুক আছেন তাদের দিনে যে কোনো সকালে বিকেলে এক ঘন্টা করে আপনার সময় দিলেই হয়ে যাবে। বর্তমানে সকালে আটটা থেকে নয়টা পর্যন্ত একটা কোর্স চালু আছে এবং বিকেলে আসর পর থেকে মাগরিব বা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত একটা কোর্স চালু আছে। যারা কর্ম এবং অন্যান্য কাজের পাশাপাশি এখানে সময় দিচ্ছেন এবং তারা আলহামদুলিল্লাহ আগায় যাচ্ছেন। আগামী রমজান আসছে, রমজানকে কেন্দ্র করে স্পেশাল ব্যাচ চালু হবে ইনশাআল্লাহ। আগ্রহী যারা আছেন দ্রুত যোগাযোগ করেন। এবং সম্মানিত আসাতিজা কেরাম যারা আছেন, বিশেষ করে হিফজ বিভাগের বা মাদ্রাসার মোহতামিম সাহেব যারা আছেন, তাদেরকে বলবো যে অনেক ছেলে পেলে হিফজ হচ্ছে না, বাবা মা বলছেন জোর করে, তারা হয়তো বা করছে, এটা ধ্রুব সত্য বাস্তবতা যে হাফিজ বানাইতেই হবে, এই টাইপের ছেলে পেলে। অথবা দেখা যাচ্ছে যে হিফজের পরে বাচ্চারা বিভিন্ন পরিবেশে, ভিন্ন প্রতিষ্ঠানে, ভিন্ন পরিবেশে যে তারা হিফজের ইয়াদকে হারিয়ে ফেলছে, সুন্দর পরিবেশ না পাওয়ার কারণে আমলের বিচ্যুতি ঘটছে। তো তাদের জন্য করে আসলে এইটা খুবই উপকারী একটা বিষয়। এজন্য মোহতামিম সাহেব যারা আছেন এবং হেডস বিভাগের হাফিজ সাহেবগণ যারা আছেন, ওস্তাজুল হুফাজ যারা আছেন, তারা তাদের ছাত্রদেরকে যদি এই পরামর্শ দেন তাহলে আশা করি ইনশাআল্লাহ অনেক বেশি উপকার হবে। আমি বলছি না যে পাঁচ বছরে এখানে করতে হবে, সে এখানে এক বছর পর পরে লং কোর্সেও ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু একটা বছরে সে সাত বছরের অ্যাচিভ যদি এক অর্জন করতে পারে, যেটা দেখা যাচ্ছে যে একের পর এক বছরের পর বছর পরে পরে তারপরও সেটাকে অর্জন করতে হচ্ছে, কেউ সেটাকে শতভাগ পারছে, কেউ পারছে না। সেটাকে যদি এক বছরে ন্যূনতম নাহসার কমপ্লিট করে যদি কোরআন তর্জমা পর্যন্ত যাওয়া হয়, তাহলে বাকি পরবর্তীতে সে লং কোর্সে পড়বে, অসুবিধা নাই। আর যদি মনে করে এইভাবেই পড়ে যাবে, অসুবিধা নাই। যদি মনে করে এখান থেকে যে ডাকাতে যে কোনো অন্য প্রতিষ্ঠানে ভর্তি হবে, এটাও কোনো সমস্যা নাই। আশা করি ইনশাল্লাহ সবার জন্যই উপকার সাধন হবে। আমি তাই আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। কোনো প্রশ্ন থাকলে এখানে যে নাম্বার দেওয়া আছে, অথবা জানার কোনো বা বিস্তারিত তথ্যের জন্য যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অথবা যে কোনো সময় আমি শেরপুর উপজেলা মডেল মসজিদের ইমাম হিসেবে, খতিব হিসেবে দায়িত্বরত আছি। আমার প্রতিষ্ঠান শেরপুর উলিপুর ঈদগাহ মাঠের পাশে মাদ্রাসাতুস সুন্নাহ আল ইসলামিয়া। আমার প্রতিষ্ঠানে আছে হল স্কুল বিভাগ, স্বতন্ত্র হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ, শর্ট কোর্স। হ্যাঁ, তো প্রতিষ্ঠানে ভিজিট করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাল্লাহ আসুন, আমরা আলাপ করি, কথা বলি। এবং আমি বিজ্ঞ ওলামা একরামদের সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছি, যা আপনাদের সামনে তখন উপস্থাপন করলাম। সবাই পজিটিভ মতামত দিয়েছেন। ইনশাল্লাহ আপনাদের সুপরামর্শ চালু থাকলে আমরা এই ছোট্ট প্রতিষ্ঠানকে নিয়ে আগামীর যে আমাদের প্রজন্ম আসতেছে, তাদের এই অল্প সময়ে বেশি কি করে তাদেরকে দেওয়া যায়, এ ব্যাপারে আমরা আরো সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা উদ্যোগ নিতে পারবো এবং তা বাস্তবায়ন করতে পারবো, সফল হবো ইনশা আল্লাহ।